আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ভূগোল সিলেবাসে ফোর্থ সেমিস্টারে নদীর পুনর্জীবন লাভ বলতে কি বুঝি সেটা জানব। তো নদীর পুনর্জীবন লাভ সম্পর্কে জানতে গেলে আমাদের সর্বপ্রথমে ক্ষয়চক্র সম্পর্কে কি ধারণা নিতে লাগবে। তো ক্ষয়চক্র কি সেটা একটু জেনে নিই। মনে করো এই যে ভূমিরূপটা আছে, এই ভূমিরূপটা কি হয়েছে? প্রাথমিকভাবে ভূ আলোড়নের ফলে কি হয়েছে, এই ভূমিরূপের কি উত্থান হয়েছে এবং ভূমিরূপের কি উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে এই যে অঞ্চলে, এই অঞ্চলে কি হবে, তুষারপাত হবে এবং কি হবে, বৃষ্টিপাত হবে। এবং তুষারপাত ও বৃষ্টিপাত হলে এই অঞ্চলে কি হবে, নদীর কি হবে, সৃষ্টি হবে। অর্থাৎ প্রথম দিকে যদি কোনো ভূ আলোড়নের ফলে কোনো ভূমিভাগের কি হবে, উত্থান হবে এবং উত্থান হওয়ার সঙ্গে সে অঞ্চলে যদি তুষারপাত ও বৃষ্টিপাত হয় তাহলে সে অঞ্চলে কি হবে, নদীর নদীর সৃষ্টি হবে। এবং নদীর সৃষ্টি হলে কি হবে, নদী তার কি করবে, নদী কি করবে, ক্ষয়কাজ শুরু করবে। কেন ক্ষয়কাজ হবে? কারণ প্রথম দিকে কি হচ্ছে, ভূমির উপর কি হচ্ছে, উত্থান হচ্ছে এবং ভূমির উপর উত্থান এতটাই হয়েছে যে এই ভূমির যে ঢাল সেটা হচ্ছে কি অত্যন্ত খাড়া হবে। তাহলে ভূমিরূপের প্রাথমিক পর্যায়ে যদি ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় তাহলে ভূমিরূপের ঢাল কি হবে, অত্যন্ত খাড়া হবে। এবং ভূমিরূপের ঢাল যদি অত্যন্ত খাড়া হয় তাহলে নদী কি করবে, নদী ক্ষয় কাজ করবে। কোন ধরনের ক্ষয় কাজ করবে? বিশেষ করে নদী কি করবে, তার নিম্নক্ষয় করবে। তো নদী নিম্নক্ষয় করতে করতে একসময় কি হবে, ভূমিরূপের যে অবস্থাটা, অবস্থাটা কোন পর্যায়ে চলে আসবে, এই অবস্থায় আসবে। অর্থাৎ প্রাথমিক দিকে ভূ আলোড়নের ফলে নদী নিম্নক্ষয়ে যে পর্যায় হয় সেই পর্যায়কে আমরা কি বলবো, যৌবন অবস্থা বলবো। এরপর যৌবন অবস্থার পর কি হবে, নদী তার কি নিম্নক্ষয় করতে করতে কি হবে, ভূমির উপর উচ্চতায় কি হবে, পরিণত অবস্থায় পৌঁছাবে। অর্থাৎ ভূমির উপর উচ্চতা কি হবে, অনেকটা হ্রাস পাবে। অর্থাৎ পূর্ববর্তী ভূমির উচ্চতার থেকে পরবর্তী যে ভূমির উপর অবস্থা আসবে সেখানে কি হবে, ভূমির ঢাল হবে অত্যন্ত সরি অত্যন্ত না খুব কম খাড়া ঢাল হবে। অর্থাৎ ভূমির ঢাল যথেষ্ট কিভাবে হ্রাস পাবে এবং ভূমির ঢাল হ্রাস পাওয়ার ফলে কি হবে, ভূমির ভূমির যে ভূমির উপর দিয়ে যে নদী প্রবাহিত হবে সেখানে কি করবে, নদী তার কি করবে না, ক্ষয় কাজ করবে না। অর্থাৎ নদী ক্ষয় কাজও করবে না, সঞ্চয় কাজও করবে না, নদী শুধু কি করবে, নুড়ি কাকড় পলিবালি নিয়ে কি করবে, বহন করবে। অর্থাৎ নদীর এই পরিণত অবস্থায় যে ঢাল বরাবর নদী কি করলো, নদী ক্ষয় কাজ ও সঞ্চয় কাজ কি কোনোটাই করলো না, যে ঢাল বরাবর সে ঢালকে আমরা কি বলবো, পর্যায়িত ঢাল বলবো। আর যে পর্যায়ে নদী কি করবে, নদী ক্ষয় ও সঞ্চয় কাজ কি হবে না, উভয় হবে না, শুধু বহন কাজ হবে, সেই অবস্থাটাকে আমরা বলবো কি অবস্থা, পরিণত অবস্থা। তো এবার যেহেতু এখানে ক্ষয় কাজ করবে না, কিন্তু পরবর্তী পর্যায়ে তো আমরা দেখছি যে ভূমির উচ্চতা কি হয়েছে, হ্রাস পেয়েছে। তাহলে কিভাবে ভূমির উচ্চতাটা হ্রাস পাইলো? সেটা হচ্ছে এই অঞ্চলে কি করবে, আবহবিকার দ্বারা কি হবে, এই অঞ্চলের উচ্চতা কি হবে, অনেকটা কি হ্রাস পাবে এবং হ্রাস পেয়ে কি পরবর্তী এই পর্যায়ে কি আসবে, চলে আসবে। অর্থাৎ এই পর্যায়ে নদী কি করবে, ক্ষয় কাজ তো হবেই না হবেই না, তার সঙ্গে কি বহন কাজও হবে না, শুধু এই পর্যায়ে নদী কি করবে, সঞ্চয় কাজ করবে। অর্থাৎ যে পর্যায়ে নদী ক্ষয় ও বহন উভয় করে না, শুধুমাত্র কি করে, সঞ্চয় কাজ করে, সেই পর্যায়কে আমরা কি বলবো, বার্ধক্য পর্যায়। অর্থাৎ তাহলে ক্ষয়চক্রটা কি? ক্ষয়চক্র হচ্ছে ভূ আলোড়নের ফলে যদি কোনো ভূমির উপর উত্থান হয় এবং উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে সেই ভূমির উপর যদি কি হয়, ক্ষয় কাজ হয়, এবং ক্ষয় কাজ কয়েকটি পর্যায়ে ঘটবে। কয়টি পর্যায়ে ঘটবে? তিনটি পর্যায়ে। একটা হচ্ছে যৌবন অবস্থা, পরিণত অবস্থা এবং বার্ধক্য অবস্থা। করতে করতে কি হবে, একটা সময় কি হবে, যে ভূমির উপর যে অবস্থা সেটা কি হবে, প্রায় সমতল ভূমিতে কি হবে, পরিণত হবে। কিন্তু এই সমতল ভূমি যদি আবার পুনরায় ভূ আলোড়নের ফলে কি হয়, ভূমির উপর উত্থান হয় এবং উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, পুনরায় আবার সেই অঞ্চলে কি করবে, ক্ষয় কাজ করবে। সেই প্রক্রিয়াটাকে আমরা বলবো কি, ক্ষয়চক্র। অর্থাৎ ভূমির উপর উত্থান হবে এবং ক্ষয় কাজ হবে, ক্ষয় কাজ হওয়ার পর ভূমির উপর কি হবে, উচ্চতা হ্রাস পাবে, পুনরায় আবার সেই ভূমির উপর কি হবে, উচ্চতা পেয়ে আবার সেই অঞ্চলে কি হবে, পুনরায় ক্ষয় করবে। সেই প্রক্রিয়াটাকে আমরা বলবো কি, ক্ষয়চক্র। তো নদীর পুনর্জীবন লাভটা কি সেটা এখন একটু দেখে নিই। আমরা জানি যে নদী ক্ষয়ের শেষ সীমা কোথায়? নদী ক্ষয়ের শেষ সীমা হচ্ছে কি, সমুদ্র সমতল। মনে করো এই যে একটা ভূমিরূপ, একটা ভূমিরূপ, তো কি করবে এখানে দেখো, নদী কি হবে, এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ নদী কি করবে, ক্ষয় কাজ করবে। কিন্তু ক্ষয় কাজ করতে করতে নদী নদী ক্ষয় কাজ করতে করতে সেই যে ভূমিরূপটা আছে, মনে করো এই যে ভূমিরূপটা, এই ভূমিরূপের উচ্চতা কি হবে, একটা সময় হ্রাস হবে। হ্রাস পেতে পেতে কোন পর্যায়ে আসবে, এই যেটা হচ্ছে কি সমুদ্র সমতল, সমুদ্র সমতল। তো এই ভূমির উপর উচ্চতা কি হবে, নদী দ্বারা ক্ষয় হতে হতে একটা সময় এই ভূমির উচ্চতা হ্রাস পেয়ে সমুদ্র সমতল বরাবর কি চলে আসবে। যখন এই সমুদ্র সমতল বরাবর এই ভূমির উপর অবস্থা চলে আসবে, তখন কিন্তু নদী এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হলেও নদী সেখানে কি করবে না, ক্ষয় কাজ করবে না। অর্থাৎ নদী তার ক্ষয়ের শেষ সীমায় পৌঁছে গেছে। এবার যেহেতু নদী তার কি ক্ষয় কাজ করার ক্ষমতা এখানে নেই, যদি কোনো কারণবশত এই অঞ্চলে কি হবে, আবার কি হয়, উত্থান হয়, অর্থাৎ ভূমিরূপের কি উত্থান হলো, উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে কি করবে, তার সঙ্গে যে নদী ছিল সেটাও কি ঘটবে, উত্থান ঘটবে। এবং নদীর উত্থান ঘটলে কি হবে, নদীর পুনরায় আবার কি হবে, ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরবে। অর্থাৎ নদী ক্ষয়ের শেষ সীমায় নদী যখন পৌঁছায় সেখানে নদী ক্ষয় কাজ করে না, কিন্তু কোনো কারণবশত যদি সেই অঞ্চলের ভূমিরূপের কি হবে, উত্থান হয়, অর্থাৎ বা নদী যদি তার ক্ষয়ের শেষ সীমায় পুনরায় আবার কি করে ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পায়, তখন আমরা নদী তাকে আমরা কি বলবো, নদীর পুনর্জীবন লাভ। কেন নদীর পুনর্জীবন লাভ বলবো? কারণ পুনর্জীবন অবস্থায় কি করে নদী তার কি ক্ষয় কাজ করার ক্ষমতা কি যথেষ্ট থাকে, কিন্তু নদী ক্ষয়ের শেষ সীমায় কি হয়, নদী ক্ষয় কাজ করে না, কিন্তু সেই ভূমিরূপ যদি পুনরায় আবার কি হয়, নদী তার ক্ষয় কাজ কি করতে থাকে, তাকে আমরা কি বলবো, পুনর্জীবন লাভ বলবো। অর্থাৎ সহজ ভাষা বলতে গেলে নদী ক্ষয় কাজ করতে করতে একটা সময় কি হবে, নদী তার ক্ষয় কাজ করবে না, কিন্তু নদী যদি পুনরায় সেই অঞ্চলের উপর আবার কি করে ক্ষয় কাজ শুরু করে দেয়, তখন আমরা তাকে বলবো কি নদীর পুনর্জীবন লাভ। এই নদীর পুনর্জীবন লাভ আবার তিনটি ভাগে, এই নদীর পুনর্জীবন লাভ আবার কি তিনটি ভাবে সম্পন্ন হয়। তো চলো দেখি তিনটি ভাবে কি কিভাবে সম্পন্ন হয়। তো প্রথমে যেটা হচ্ছে গতিশীল পুনর্জীবন লাভ, গতিশীল পুনর্জীবন লাভ। দু নম্বর সামুদ্রিক পুনর্জীবন লাভ, তিন নম্বর হচ্ছে তাহলে নদী তিনটি ভাবে পুনর্জীবন কি লাভ করে। একটা হচ্ছে গতিশীল পুনর্জীবন লাভ, একটা হচ্ছে কি সামুদ্রিক পুনর্জীবন লাভ, আর একটা হচ্ছে কি স্থিতিশীল পুনর্জীবন লাভ। তো গতিশীল পুনর্জীবন লাভ সম্পর্কে আমরা একটু জেনে নিই। তাহলে গতিশীল পুনর্জীবন লাভ কি? মনে করো এই যে ভূমিরূপটা আছে, নদী তার কি আছে, নদী তার কি ক্ষয়ের শেষ সীমায় আছে, অর্থাৎ নদী এই অঞ্চলে কি করছে না, কোনো ক্ষয় কাজ করছে না। তো গতিশীল পুনর্জীবন লাভে কি হবে, এই অঞ্চলে যদি কি হয় ভূ আলোড়ন হয়, তাহলে ভূ আলোড়নের ফলে কি হবে, এই ভূমিভাগের উত্থান কি হবে, পুনরায় হবে। তো পুনরায় হওয়ার ফলে কি করবে, নদীরও কি হবে, উচ্চতা কি হবে, বৃদ্ধি পাবে। এবং নদীর উচ্চতা বৃদ্ধি পেলে কি হবে, নদী স্বাভাবিক অবস্থায় কি করবে, ক্ষয় কাজ করবে। অর্থাৎ ভূ আলোড়নের ফলে যদি কোনো ভূমিরূপের কি হয়, উচ্চতা বৃদ্ধি পায়, এবং উচ্চতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নদী যদি কি করে, নদী তার ক্ষয় করার ক্ষমতা ফিরে পাবে। অবশ্যই ফিরে পাবে। কেন ফিরে পাবে না? কারণ প্রথম দিকে তো কি হচ্ছে, নদী তার ক্ষয়ের শেষ সীমায় ছিল, এবং ক্ষয়ের শেষ সীমায় থাকা অর্থাৎ কি সমুদ্র সমতল বরাবর কি ছিল, নদী তার কি অবস্থান ছিল। কিন্তু ভূ আলোড়নের ফলে এই ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নদীর উচ্চতা বৃদ্ধি নদীর উচ্চতা বৃদ্ধি পাবে, এবং নদীর উচ্চতা বৃদ্ধি পেলে কি করবে, নদী পুনরায় কি হবে, এই অঞ্চলে কি করবে, ক্ষয় কাজ করবে। তাহলে এইভাবে যে নদীর পুনর্জীবন লাভ হয় সেটাকে আমরা কি বলবো, গতিশীল পুনর্জীবন লাভ বা ডাইনামিক রেজুভিনেশন। তাহলে গতিশীল পুনর্জীবন লাভ কাকে বলে, যে নদী তার ক্ষয়ের শেষ সীমায় সেই অঞ্চলে যদি ভূ আলোড়নের ফলে ভূমির উপর কি হবে, উত্থান হবে, এবং ভূমির উপর উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে নদী কি করবে, পুনরায় আবার কি তার ক্ষয় কাজ করার ক্ষমতা কি ফিরে পাবে। এইভাবে নদী যদি ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পায় তখন তাকে আমরা বলবো কি গতিশীল পুনর্জীবন লাভ। তো এবার দেখবো আমরা কি সামুদ্রিক পুনর্জীবন লাভ। তো সামুদ্রিক পুনর্জীবন লাভটা কি সেটা একটু দেখে নিই। মনে করো এই একটা ভূমিরূপ আছে, এটা হচ্ছে কি সমুদ্র। তো নদী এখানে কি আছে, ক্ষয়ের শেষ সীমায় অবস্থান করছে। তো এটা হচ্ছে কি সমুদ্র সমতল। তা ও সামুদ্রিক পুনর্জীবন লাভ কি, সমুদ্র সমতল যদি কোনো কারণবশত কি হবে, সমুদ্র সমতল অর্থাৎ সমুদ্রের সমতল কি হবে, নিচে বসে যাবে। অর্থাৎ সমুদ্র সমুদ্র তল যদি কোনো কারণবশত কি হয় নিচে বসে যায়, নিচে বসে গেলে কি হবে, পূর্বের যে অবস্থা ছিল সমুদ্রে তার থেকে কি হবে, তার যে সমুদ্র সমতল আছে কি হবে, অনেকটা কি হবে নিচে বসে যাবে। এবং নিচে বসে গেলে কি হবে, এই অঞ্চলের উপর দিয়ে যে প্রবাহিত নদীটি কি হবে, পুনরায় আবার কি হবে, তার গতি বৃদ্ধি পাবে। এবং গতি বৃদ্ধি পেলে কি হবে, ক্ষয় কাজ কি করতে থাকবে। তাহলে সমুদ্র সমতল যদি নিচে বসে যায়, নদী যদি তার পুনরায় ক্ষয় করার ক্ষমতা ফিরে পায়, তখন সেই ধরনের পুনর্জীবন লাভকে আমরা কি বলবো? সামুদ্রিক পুনর্জীবন লাভ বলবো। তো সামুদ্রিক পুনর্জীবন লাভ কিভাবে ঘটে? অর্থাৎ নদীর যে জলতল বসে যাবে সেটা তো কারণ আছে, সে কি কারণে সেটা সমুদ্র জলতল কি হবে নিচে নেমে নিচে নেমে যাবে। তো সমুদ্র সমতল হচ্ছে কি দুভাবে কি হয় নিচে বসে যায়। তো একটা হচ্ছে যদি সমুদ্র সমতল কি হয়ে যায় নিচে বসে যায়, তাহলে জলতল কি হবে নিচে বসে যাবে। কিংবা সমুদ্র আহ বক্ষ যদি কি হয় আয়তনে বেড়ে যায়, অর্থাৎ সমুদ্রের যে বিস্তৃতি সেটা যদি বেড়ে যায়, তাহলে বেড়ে যাওয়ার ফলে কি হবে সমুদ্র জলতলটা কি হবে নিচে বসে যাবে, এবং নিচে বসে যাওয়ার ফলে কি হবে নদী কি করবে পুনরায় সেই অঞ্চলে গিয়ে ক্ষয় কাজ করবে। তাহলে ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পাওয়াটাকে সেটাকে আমরা কি বলবো সামুদ্রিক পুনর্জীবন লাভ বলবো। আরো একটা কারণ আছে যেটার ফলে কি হয় সমুদ্র জলটা কি নিচে বসে, সেটা হচ্ছে যদি জল হিমযুগে কি হচ্ছে হিমযুগে প্রচন্ড পরিমাণে বা প্রচুর পরিমাণে কি হচ্ছে সামুদ্রিক জল কি হয় বাষ্পীভূত হয়, এবং এই সামুদ্রিক জল বাষ্পীভূত হতে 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 কি করবে কোনো পর্বতের চূড়া কিংবা কোনো মেরু অঞ্চলে কি তুষারপাত রূপে কি করবে অবস্থান করবে। তো সমুদ্র জল যখন কি হবে বাষ্পীভূত হবে তখন কি হবে সমুদ্র জলতলটা কি হবে সমুদ্র জলের পরিমাণটা কি কমে যাবে, এবং সমুদ্র জলের পরিমাণ কমে গেলে কি হবে সমুদ্র জলতলটা কি হবে নিচে বসে যাবে, নিচে বসে গিয়ে কি হবে নদী তার ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পাবে। তাহলে আমাদেরকে দেখ তাহলে আমরা কি দেখলাম যে নদী আহ দুই ভাবে কি করে সামুদ্রিক ভাবে পুনর্জীবন লাভ করে। একটা হচ্ছে কি সমুদ্র জলতল যদি নিচে বসে যায়, আর একটা হচ্ছে কি জল যদি কি হয় প্রচুর পরিমাণে কি হয় বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হয়ে যদি কোনো পার্বত্য চূড়া কিংবা মেরু অঞ্চলে যায় তাহলে কি করবে নদী আবার কি ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পাবে। তারপর আমরা দেখবো হচ্ছে কি স্থিতিশীল পুনর্যৌবন লাভ। স্থিতিশীল পুনর্যৌবন লাভ আবার তিনটি ভাগে হয়। তো স্থিতিশীল পুনর্যৌবন লাভ কাকে বলে সেটা একটু জেনে নিই। নদী যখন ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পাবে, কিভাবে ফিরে পাবে? এই গতিশীল কিংবা সামুদ্রিক পুনর্যৌবন লাভ ছাড়াই। নদী যখন গতিশীল কিংবা সামুদ্রিক পুনর্যৌবন লাভ ছাড়াই নদী যখন কি হবে পুনরায় ক্ষয়কাজ করার ক্ষমতা ফিরে পাবে, তখন সেই পুনর্যৌবন লাভকে আমরা কি বলবো স্থিতিশীল পুনর্যৌবন লাভ। এই স্থিতিশীল পুনর্যৌবন লাভ তিনটি ভাগে হয়ে থাকে। একটা হচ্ছে নদীর বোঝা হ্রাস, দু নম্বর হচ্ছে নদীর বোঝা হ্রাস, জলবায়ু পরিবর্তন, একটা হচ্ছে কি নদী গ্রাস। তো নদীর বোঝা হ্রাসটা কি সেটা একটু জেনে নিই। মনে করো একটু উচ্চ অঞ্চল থেকে কি হচ্ছে, নদী কি প্রবাহিত হচ্ছে, কিন্তু নদীর জলের সঙ্গে কি থাকবে, নুড়ি, কাকর, পলিবালি ইত্যাদি থাকে। তাহলে উচ্চ অঞ্চলে মনে করো নদী যে তার ক্ষয় কাজ করার যে একটা শক্তি, সেই শক্তিটা কি হচ্ছে, এই নদীর বোঝার কারণে কিন্তু সে তার পরিপূর্ণ শক্তিটা কি হচ্ছে ব্যবহার করতে পারছে না। কেন পারছে না? কারণ তার নদীর জলের সঙ্গে এই নুড়ি, কাকর, পলিবালি কি হচ্ছে, নদী ক্ষয় কাজ করার ক্ষমতাটা কি করছে, বাধা দিচ্ছে। অর্থাৎ নদী তার কিছু পরিমাণ শক্তি বা বেশিরভাগ শক্তিটাই কি হচ্ছে এই বোঝাগুলোকে কি নিয়ে যেতে তার শক্তিটাকে কি ব্যবহার করছে। ফলে নদী যে ক্ষয় করার যে পরিপূর্ণ শক্তি সেটা কিন্তু পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ নদীর জলের সঙ্গে এই যে বোঝা অর্থাৎ নুড়ি কাকর যে পলিবালি, সেই এগুলোর কারণেই নদী তার কি ক্ষয় কাজ করার যে শক্তিটা, সেই শক্তিটা কি পাচ্ছে না। যদি কোনো কারণবশত সেই বোঝার পরিমাণ, এই বোঝার পরিমাণ যদি কি হয় কমে যায়, তাহলে কি করবে, নদী পুনরায় তার শক্তি দিয়ে কি করবে, ক্ষয় কাজ করবে। তাহলে নদীর বোঝার পরিমাণ কম হলে কি হবে, নদী তার পুনরায় কি হয় ক্ষয় কাজ করার ক্ষমতা কি হয় ফিরে পায়। এটাই হচ্ছে কি নদীর বোঝা হ্রাস। তারপর হচ্ছে কি জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনটা কি সেটা একটু দেখে নিই। মনে করো এই যে একটা অঞ্চল আছে, এই অঞ্চলটা হচ্ছে কি শুষ্ক জলবায়ু অঞ্চলের কি অন্তর্গত। তো শুষ্ক জলবায়ু অঞ্চলের অন্তর্গত হওয়ার কারণে এখানে কিন্তু নদীতে জলের পরিমাণটা কি থাকবে, কম থাকবে। কেন কম থাকবে? কারণ এই শুষ্ক জলবায়ু অঞ্চল, শুষ্ক জলবায়ু অঞ্চলে কি বৃষ্টিপাতের পরিমাণ কম হয়। তো বৃষ্টিপাতের পরিমাণ কম হলে নদীতে জলের পরিমাণও কম থাকবে, এবং নদীতে জলের পরিমাণ কম থাকলে নদীর কি থাকবে, গতিবেগও কম থাকবে এবং কি হবে, ক্ষয় কাজ করার ক্ষমতা থাকবে না। কিন্তু এই অঞ্চলে যদি জলবায়ুগত পরিবর্তন ঘটে, অর্থাৎ আর্দ্র জলবায়ুর অবস্থায় যদি আসে এই অঞ্চলটা, তাহলে কি হবে, সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটবে এবং বৃষ্টিপাত ঘটলে কি হবে, নদীতে জলের পরিমাণ কি হবে, বৃদ্ধি পাবে। এবং নদীতে জলের পরিমাণ বৃদ্ধি পেলে কি হবে, নদী তার প্রচন্ড গতিতে প্রবাহিত হবে এবং প্রচন্ড গতিতে প্রবাহিত হলে তার নদী কি করবে, ক্ষয় কাজ করার ক্ষমতা ফিরে পাবে। আর এটাই হচ্ছে কি জলবায়ুগত পরিবর্তন। তৃতীয়টা হচ্ছে কি নদী গ্রাস। নদী গ্রাস কাকে বলে? নদী গ্রাস বলতে কি, যখন একটা বড় নদী কোনো একটা ছোট নদীকে কি করে ধরে ফেলে, অর্থাৎ তার সঙ্গে কি হয়, তার মূল নদীতে অর্থাৎ মিশ্রিত হয়, মিলিত হয় সেই ছোট নদী। অর্থাৎ যখন একটা কোনো বড় নদী যখন একটা ছোট নদীর সঙ্গে মিলিত হয়, তাহলে কি হবে, পূর্বের যে মূল নদী আছে সেই মূল নদীতে কি হবে, জলের পরিমাণটা কি বেড়ে যাবে এবং জলের পরিমাণ বেড়ে গেলে হবে কি নদীর যে গতিবেগ বৃদ্ধি পাবে এবং গতিবেগ বৃদ্ধি পেলে কি করবে? নদী কি ক্ষয় কাজ করার ক্ষমতা কি হবে? ফিরে পাবে। এবং এভাবেই কি হয়, নদী গ্রাসের মাধ্যমে কি করে নদী তার কি করে পুনর্যৌবন কি করে লাভ করে। আর এই পুনর্যৌবন লাভকে আমরা কি বলবো? স্থিতিশীল পুনর্যৌবন লাভ। তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আচ্ছা, ক্লাসটা।